ইংলিশ প্রিমিয়ার লিগের দু হাজার তেইশ চব্বিশের সিজন শেষ হয়ে গেল। এটি ছিল ইংলিশ প্রিমিয়ার লিগের বত্রিশতম সিজন এবং সামগ্রিকভাবে টপ ফ্লাইট ইংলিশ ফুটবলের একশো পঁচিশতম সিজন। মৌসুমটি দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট শুরু হয় এবং দু হাজার চব্বিশ সালের উনিশে মে শেষ হয়। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি তাদের টানা চতুর্থ শিরোপাটি জয় করে। এই কীর্তি অর্জনকারী ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে এটি প্রথম ঘটনা। দেখে নেওয়া যাক পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকায় সবার নিচে বিশ নম্বরে রয়েছে শেফিল্ড ইউনাইটেড, আটত্রিশ খেলায় তিন জয় সাত ড্রতে ষোলো পয়েন্ট। উনিশ নম্বরে রয়েছে বার্নলি, তারা পাঁচ জয় পেয়েছে, নয়টিতে ড্র করে চব্বিশ পয়েন্ট। আঠারো নম্বর রয়েছে লুটন টাউন, আটত্রিশ খেলায় ছয় জয় আট ড্র, পয়েন্ট ছাব্বিশ। এই তিন দলের ইএফএল চ্যাম্পিয়নশিপে অবনমন হয়েছে। তালিকায় সতেরো নম্বর রয়েছে নটিংহাম ফরেস্ট, আটত্রিশ খেলায় নয় জয় নয় ড্র, পয়েন্ট বত্রিশ। নটিংহাম ফরেস্টের প্রফিটেবিলিটি অ্যান্ড সাস্টেইনেবিলিটি রুলস লঙ্ঘনের কারণে চার পয়েন্ট কাটা হয়। ক্লাবটি সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে, কিন্তু আপিল ব্যর্থ হয়। পয়েন্ট তালিকায় ষোলো নম্বর রয়েছে ব্রেন্টফোর্ড, আটত্রিশ খেলায় দশ জয় নয় ড্রতে উনচল্লিশ পয়েন্ট তাদের। পনেরো নম্বর রয়েছে এভারটন, আটত্রিশ খেলায় তেরো জয় নয় ড্রতে পয়েন্ট চল্লিশ। প্রফিটেবিলিটি অ্যান্ড সাস্টেইনেবিলিটি রুলসের লঙ্ঘনের জন্য এভারটনের আট পয়েন্ট কাটা হয়। তাদের প্রথমে দশ পয়েন্ট কাটা হয়েছিল, আপিলের পর তা কমিয়ে ছয় করা হয়। এরপর পিসিআর লঙ্ঘনের জন্য ক্লাবটির অতিরিক্ত দুই পয়েন্ট কাটা হয়। পয়েন্ট তালিকায় চোদ্দ নম্বর রয়েছে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স, আটত্রিশ খেলায় তেরো জয়ে সাত ড্রতে ছয়চল্লিশ পয়েন্ট পেয়েছে তারা। তেরো নম্বর রয়েছে ফুলহাম, তেরো জয় আট ড্রতে তাদের পয়েন্ট সাতচল্লিশ। পয়েন্ট তালিকায় বারো নম্বর রয়েছে বোর্নেমাউথ, আটত্রিশ খেলায় তেরো জয় নয় ড্রতে তাদের পয়েন্ট আটচল্লিশ। পয়েন্ট তালিকায় এগারো নম্বর রয়েছে ব্রাইটন অ্যান্ড হোভ অ্যালবিয়ন, বারো জয় বারো ড্রতে তাদের পয়েন্ট আটচল্লিশ। পয়েন্ট তালিকায় দশ নম্বর রয়েছে ক্রিস্টাল প্যালেস, আটত্রিশ খেলায় তেরো জয় দশ ড্রতে তাদের পয়েন্ট উনপঞ্চাশ। নয় নম্বর রয়েছে ওয়েস্ট হ্যাম ইউনাইটেড, চোদ্দ জয় দশ ড্র নিয়ে তাদের পয়েন্ট বায়ান্ন। পয়েন্ট তালিকায় আট নম্বরে রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড, আঠারো জয় ছয় ড্রতে ষাট পয়েন্ট পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। গোল ব্যবধানে তারা রয়েছে আট নম্বরে। সাত নম্বরে নিউক্যাসল ইউনাইটেড, আটত্রিশ খেলায় আঠারো জয় ছয় ড্রতে তাদেরও পয়েন্ট ষাট। পয়েন্ট তালিকায় ছয় নম্বর রয়েছে চেলসি, আঠারো জয় নয় ড্রতে তাদের পয়েন্ট তেষট্টি। এই পজিশনে থাকার জন্য চেলসি কনফারেন্স লিগের প্লে অফ রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করেছে।
পয়েন্ট তালিকায় পাঁচ নম্বর রয়েছে টটেনহ্যাম হটস্পার, বিশ জয় ছয় ড্রতে তাদের পয়েন্ট ছয়ষট্টি। ইউরোপা লিগে লিগ পর্বে খেলার যোগ্যতা লাভ করেছে টটেনহ্যাম। পয়েন্ট তালিকায় চার নম্বর রয়েছে অ্যাস্টন ভিলা, আটত্রিশ খেলায় বিশ জয় আট ড্রতে তাদের পয়েন্ট আটষট্টি। পয়েন্ট তালিকায় তৃতীয় স্থানে রয়েছে লিভারপুল, আটত্রিশ খেলায় চব্বিশ জয় দশ ড্রতে তাদের পয়েন্ট বিরাশি। পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আর্সেনাল, আটত্রিশ খেলায় আঠাশ জয় পাঁচ ড্রতে তাদের পয়েন্ট উননব্বই। চ্যাম্পিয়ন হয়েছে ম্যানচেস্টার সিটি, আটত্রিশ জয় সাত ড্র নিয়ে তাদের পয়েন্ট একানব্বই। এই শীর্ষ চার দল আগামী চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের খেলার যোগ্যতা অর্জন করেছে। সংক্ষেপে প্রিমিয়ার লিগের কিছু তথ্য জেনে নেওয়া যাক। চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি, এটি তাদের অষ্টম প্রিমিয়ার লিগ শিরোপা এবং দশম ইংলিশ শিরোপা। এবারে প্রিমিয়ার লিগে মোট ম্যাচ হয়েছে তিনশো আশিটি, মোট গোল হয়েছে বারোশো ছয়চল্লিশটি, ম্যাচ প্রতি গড় গোল তিন দশমিক দুই আট। সর্বোচ্চ গোলদাতা এরলিং হ্যাল্যান্ড, সাতাশটি গোল করেছেন তিনি। সেরা গোলরক্ষক আর্সেনালের ডেভিড রায়া, ষোলোটি ম্যাচে কোনো গোল খাননি তিনি। আবার ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচগুলোতে গড়ে দর্শক উপস্থিত ছিল আটত্রিশ হাজার চারশো চব্বিশ জন। এখন দেখে নেওয়া যাক কে কোন পুরস্কার পেলেন। প্লেমেকার অব the season পুরস্কার জিতেছেন অ্যাস্টন ভিলার স্ট্রাইকার ওয়াটকিন্স, তিনি তেরোটি গোলে সহায়তা করেছেন। গোল্ডেন বুট পুরস্কার পেয়েছেন সর্বোচ্চ গোলদাতা ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার হ্যাল্যান্ড, পরপর তিনি দ্বিতীয়বার গোল্ডেন বুটের পুরস্কার পেলেন, তিনি গোল করেছেন সাতাশটি। E A Sports player of the season হয়েছেন ম্যান সিটির তারকা ফিল ফোডেন। Young player of the season পুরস্কার জিতেছেন চেলসি তারকা কোল পামার, তিনি বাইশটি গোল করেছেন এবং দশটি গোলে সহায়তা করেছেন। এই হলো ইংলিশ প্রিমিয়ার লিগের সংক্ষিপ্ত তথ্য। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।